ফারিয়া হক টিনা এর নির্দেশে এবং এর প্রত্যক্ষ মদদে এই হত্যাকাণ্ড হয়। তাকে আজকে এই সিএমএম আদালতে তোলা হয়েছিল। আমরা যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলাম তার রিমান্ডের ঘোর ঘোর আপনার সাপেক্ষে, তার রিমান্ডের সাপেক্ষে আমরা আমাদের বক্তব্য তুলে ধরি এবং আদালতকে সন্তুষ্ট করাতে আমরা সক্ষম হই যে এর প্রত্যক্ষ নির্দেশে এবং এর প্রত্যক্ষ মদদে এই হত্যাকাণ্ডিত হয়। আদালত উভয় পক্ষের আইনজীবী, আসামি পক্ষের আইনজীবী এবং আমাদের যারা রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিলাম তাদের বক্তব্য, উভয় পক্ষের বক্তব্য শুনে আদালত তাকে 3 দিন রিমান্ড মঞ্জুর করে এবং তার জামিন নামঞ্জুর করে আপনার এই যে জেল যে এবং যে আইও ছিল, যে তদন্তকারী কর্মকর্তা ছিল, তার কাছে তাকে সোপর্দ করে তাকে আপনার জিজ্ঞাসাবাদের জন্য তাকে 3 দিন রিমান্ড মঞ্জুর করে। যে এই হত্যাকাণ্ডের যে দুই নারী সদস্য যে জড়িত ছিল, ওই বিশ্ববিদ্যালয়ের যে পারভেজ হত্যা, যে জাহিদুল ইসলাম পারভেজ হত্যার সঙ্গে যারা এবং আইও তার প্রাথমিক যে তদন্ত যে সে উঠে এসেছে, একজন যে ফারিয়া হক টিনা আর এক হচ্ছে ফাতেমা তাসনিম ঐশী। এই ফাতেমা ঐশী এখনো গ্রেফতার হয়নি। আমরা যারা রাষ্ট্রপক্ষে যারা ছিলাম তারা আদালতকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি। আমরা বলেছি তার গ্রেফতারের জন্য আইও যাতে তাতে অধিকতর জিজ্ঞাসাবাদ করে এবং মূল সত্য উদ্ঘাটন এবং মামলার এবং এই যে আপনার সত্যটা উদ্ঘাটন, এটার জন্য তাকে 3 দিন রিমান্ড, সর্বোচ্চ রিমান্ড মঞ্জুর করে যেন মূল সত্য উদ্ঘাটন হয়। আদালত সন্তুষ্ট হয়ে এই ফারিয়া হক টিনাকে 3 দিন রিমান্ড মঞ্জুর করে।